কিচ্ছু হবে না, আমি রেগুলার যাই।
বাংলাদেশে যে জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সমস্ত বীর শহীদরা আত্মাহুতি দিয়েছে, যারা এখনও অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন আছে, তাদেরকে আমরা স্মরণ করছি। বিএনপির পক্ষ থেকে মাসব্যাপী আমরা কর্মসূচি গ্রহণ করেছি এবং মাসব্যাপী এই কর্মসূচির অংশ হিসেবে আজকে ড্যাব এবং মহানগর বিএনপির উদ্যোগে আজকে এখানে আমরা রক্তদান কর্মসূচি পালিত হচ্ছে। এখানে আমরা যারা রক্ত দিবে, ছাত্রদলের সদস্যরা, তারা রক্ত দিয়ে দুস্থ মানুষদের মধ্যে রক্তের, যারা অসহায়, যারা রক্ত পাচ্ছে না, তাদেরকে রক্তটা আমরা দান করব। এটা হলো এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমরা প্রত্যাশা করছি, যে কারণে আমাদের ছেলেরা একটি কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই করে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য যারা লড়াইটা করেছেন, জীবন দিয়েছেন, সেই কাঙ্ক্ষিত গণতন্ত্র কিন্তু এখনও আসে নাই। এটিকে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা, গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা কায়েম করা, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনা, এটি যদি সম্ভব হয় তাহলেই আমাদের কাঙ্ক্ষিত সেই লক্ষ্য আমরা পৌঁছাতে পারব। আমরা মনে করি দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যে 31 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি দেওয়া হচ্ছে, এই কর্মসূচির মধ্য দিয়ে আগামীতে বাংলাদেশকে একটি বৈষম্যহীন, শোষণহীন এবং বাংলাদেশের মানবিক একটি রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে আমরা গড়ে তুলতে পারব। যে লড়াইয়ের মধ্য দিয়ে
তুহিন ভাইকে, তার বক্তব্য শুনে আমার গলা ভারী হয়ে গেছে।
পরে মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে ইন্তেকাল করলেন।
হয়েছেন, তাদেরকে আমরা স্মরণ করব। আর
আজও বিভিন্ন জায়গায় বিভিন্ন হসপিটালে বিনা চিকিৎসায়
যে এই রক্তের বিনিময়ে যে স্বাধীনতা আমরা ৭১ সালে পেয়েছিলাম, রক্তের বিনিময়ে ১৬ বছরের ফ্যাসিবাদের পতন হয়েছিল। যদি প্রয়োজন হয় আবারও রক্তের বিনিময়ে বাংলাদেশের গণতন্ত্র, জনগণের গণতন্ত্র, সাম্য, ন্যায় এবং মানবিক বাংলাদেশ গঠনে আমরা ঐক্যবদ্ধ হব। রক্ত দিয়েই বাংলাদেশের স্বাধীনতা, রক্ত দিয়েই বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা, সেইটাই একটা উদাহরণ হয়ে থাকবে। সেই জন্য আজকের এই কর্মসূচি।
এই জায়গায় ওই ফুটানো একটু বস পাইল।